ভারত, বাংলাদেশ, দক্ষিণ কোরিয়া, ভিয়েতনাম, মালয়েশিয়া প্রভৃতি দেশে জাতীয় পশু হচ্ছে বাঘ। দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক এলাকাতেই একে দেখা যায়। অ্যানিম্যাল প্ল্যানেটের সমীক্ষা অনুযায়ী বিশ্বের সবথেকে জনপ্রিয় প্রাণী বাঘ। ভারতে বাঘকে কেন জাতীয় প্রাণী হিসেবে ঘোষণা করা হয়েছিল? 1972 সাল পর্যন্ত সিংহ ছিল ভারতের জাতীয় প্রাণী। 1972 সালের 18ই নভেম্বর royal Bengal tiger মহিলা প্রাণী ভারতের জাতীয় প্রাণী হিসেবে ভূষিত হয়েছিল। বাঘকে তার কমনীয়তা, শক্তি, তৎপরতা এবং প্রচণ্ড ক্ষমতার কারণে ভারতের জাতীয় প্রাণী হিসেবে বাছাই করা হয়েছিল। 1 এপ্রিল 1973 সরকার বাঘ বাঁচাতে এক প্রকল্প চালু করে। এটি উত্তরাখণ্ডের জিম করবেট ন্যাশনাল পার্ক থেকেই চালু করা হয়েছিল। একটি জাতীয় প্রাণী একটি দেশের প্রাকৃতিক সম্পদের প্রতীকী প্রতিনিধি হিসাবে মানদণ্ডে দণ্ডিত হয়। বেশ কিছু মানদণ্ডের ভিত্তিতে জাতীয় পশু নির্বাচন করা হয়, যেমন সে কতটা ভালোভাবে সেই জাতিকে নির্দেশন করতে পারছে, তার অতীত ইতিহাস কতটা এবং অতীত ঐতিহ্য ও সংস্কৃতির অংশ হিসাবে জাতীয় পশু একটি সমৃদ্ধি ইতিহাস থাকা উচিত, জাতীয় পশু দেশের মধ্যে ভালোভাবে বিচরণ করতে পারে কিনা, বেশিরভাগ জাতীয় প্রাণীকেই অনেক অতীত আদিবাসী হতে হবে, দেশের পরিচয়ে অভিজাত হতে হবে এবং সরকারি মর্যাদার কারণে তার বেঁচে থাকার জন্য টেকসই পরিবেশ প্রয়োজন হয়ে থাকে। এগুলি কিন্তু একটি জাতীয় পশু নির্বাচনের ক্ষেত্রে কাজ করে। সেক্ষেত্রে ভারতে বাঘ সব দিক দিয়েই জাতীয় পশু হিসেবে নির্বাচন করা হয়েছিল। বাঘ সাধারণত একা থাকে এবং শিকার করতে পছন্দ করে, তবে বাচ্চারা 2 বছর পর্যন্ত মায়ের সঙ্গে থাকে। বাঘ সহসা বাধ্য না হলে খাঁচার মতো আবদ্ধ জায়গায় ঢুকতে পছন্দ করে না, এমনকি মানুষ খেকো হলেও না। তবে আক্রান্ত হলে বাঘ খুব মারমুখী হয়ে থাকে। বিভিন্ন নিরামিষাশী, বুনো, গৃহপালিত প্রাণী বাঘের প্রধান খাদ্য। তবে খিদে পেলে বাঘ চিতাবাঘ, কুমির, ভাল্লুক এবং অজগরকেও ছাড়ে না। এমনকি হাতি, গন্ডারের বাচ্চার উপরেও হামলা করে। কিছু সময় তো বাঘ নরখাদক হয়ে পড়ে। বাঘ রাতেও কিন্তু বেশ শিকার ধরতে সক্ষম। বড় প্রাণী শিকারের সময় বাঘ তার শ্বাসনালী কামড়ে ধরে এবং সম্মুখ পেশির সাহায্যে শিকারকে আঁকড়ে ধরে মাটিতে আছড়ে মারে। শিকার দমবন্ধ হয়ে মারা না যাওয়া পর্যন্ত গলা ধরে আঁকড়ে থাকে। বাঘেরা দৈনিক 5 থেকে 15 কেজি পর্যন্ত মাংস খায়, তবে সুযোগ পেলে বড় বাঘ 30 কেজিও মাংস খেতে পারে। বাঘেরা ওঁত পেতে শিকার করে। এরা নিঃশব্দে শিকারের পিছু নেয় আর অতর্কিতে আক্রমণ করে। এদের গতিবেগ ঘন্টায় 50 থেকে 65 কিলোমিটার পর্যন্ত হয়, যদিও এই গতিবেগ খুব কম সময় পর্যন্ত স্থায়ী হয়। এরা জলেও সমান শিকার করে। জলে এদের গতিবেগ থাকে প্রায় 30 কিলোমিটার পার ঘন্টা, যা অলিম্পিক সাঁতারুদের থেকেও বেশি।
এরা যখন জলে শিকার করে বা কোনো একটি নির্দিষ্ট লক্ষ্যে জলে পৌঁছতে চায়, জলের স্রোত, জলের গতিবেগ যাই থাকুক না কেন, এদের ক্ষিপ্রতা এতটাই বেশি থাকে যে সেই স্থানেই তারা পৌঁছে যায়। বাঘের দাঁতকে ক্যানাইন দাঁত বলা হয় এবং এই দাঁত 4 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, যা বিড়াল প্রজাতির মধ্যে সবথেকে বড়। এদের কামড়ের জোর 1050 PSI পর্যন্ত হয় এবং এদের দাঁতগুলো এবং নখগুলোকে সবথেকে বেশি ধারালো ধরে নেওয়া হয়। বাঘের নখ 3 ইঞ্চির বেশি লম্বা হয় এবং নখগুলো এরা ইচ্ছামতো গুটিয়ে ফেলতে পারে। পারিবারিক জীবনে বাঘ কিন্তু একা থাকতে ভালোবাসে। কেবল প্রজননের সময় বাঘিনীর সাথে মিলিত হয়। শাবকসহ বাঘিনীকে ঘুরতেও দেখা যায়। বিড়াল প্রজাতির মধ্যে সবথেকে শক্তিশালী হচ্ছে বাঘ এবং সিংহের থেকেও শক্তিশালী। একটি বাঘ 3 ফুট পর্যন্ত লম্বা হতে পারে, আবার 7 থেকে 8 ফুট লম্বায় হতে পারে। অর্থাৎ বাঘ লম্বায় 8 ফুটও হতে পারে, আর সেই বাঘ উচ্চতায় 3 থেকে 4 ফুট হতে পারে। তবে এরকম বড় বাঘ শুধু বেঙ্গল টাইগারের ক্ষেত্রেই মেলে। bengal tiger গড়ে প্রায় 160 থেকে 290 কিলোগ্রাম ওজনের হয়, আর বাঘিনী প্রায় 90 থেকে 160 কিলোগ্রাম ওজনের হয়। বাঘেদের ওজন, আকার বিভিন্ন উপজাতির ভেদে বিভিন্ন হয়ে থাকে, যেমন bengal tiger, সাইবেরিয়ান tiger, এরা আকারে অনেক বড় হয়। আবার সুমাত্রান বাঘ, বালির বাঘ, জাভাদেশীয় বাঘ আকৃতিতে অনেক ছোট এবং দুর্বল হয়ে থাকে। বাঘের মিলন বছরের যে কোনো সময় হতে পারে, তবে নভেম্বর থেকে এপ্রিল এই সময়ে এরা সর্বাধিক মিলন ঘটায়। মিলন ঘটানোর অবস্থাকালে বাঘ প্রায় 110 দিন পর্যন্ত গর্ভধারণ অবস্থায় থাকে এবং এরা একসাথে 2 থেকে 4টি বাচ্চা দিয়ে থাকে। বাঘেরা নিজেদের প্রজাতির বাইরেও প্রজনন করতে থাকে, যেমন একটি পুরুষ সিংহ এবং একটি স্ত্রী বাঘ, এদের মিলনে তৈরি হয় লাইগার, যা বাঘ বা সিংহ দুটোর থেকেই বড় হয়। পুরুষ লাইগারের ওজন প্রায় 350 থেকে 400 কেজি পর্যন্ত হতে পারে। আবার পুরুষ বাঘ ও স্ত্রী সিংহের মিলনে তৈরি হয় টাইগন। টাইগন সিংহ বা লাইগারের তুলনায় অনেক ছোট হয়। টাইগনের ওজন 100 থেকে 180 বা তার থেকে কম হয়। বাঘের গড় আয়ু 15 বছর পর্যন্ত ধরা হয়, যদিও তা বন্দি অবস্থায় থাকলে 22 বছর হয়ে থাকে। তার কারণ বন্দি অবস্থায় নিয়মিত যত্নে খাবার পেলে এবং তাদের শ্রীবৃদ্ধি ঘটাতে তাদের অনেক ভ্যাকসিনেশন করা হয়, যা তাদের আয়ুকে 5 থেকে 7 বছর বাড়িয়ে দেয়। 12 বছর বয়স হলেই বাঘকে একটা বৃদ্ধ বাঘ বলেই ধরে নেওয়া হয়। বাঘের অনেক রকম প্রজাতি হয়। বাঘের রং ভেদে যেমন সাদা বাঘ, গুমনা সাফারি পার্কে সাদা বাঘের দেখা মেলে। সাদা বাঘ বাঘের এক মিউটান্ট। বিশেষ জিন মিউটেশনের ফলে বাঘ সাদা হয়। পৃথিবীর বিভিন্ন চিড়িয়াখানায় এই সাদা বাঘ পাওয়া যায়। সাদা বাঘ পৃথিবীর বিভিন্ন চিড়িয়াখানাতেই আছে। বাংলার বাঘ, সাইবেরিয়ান বাঘ ইত্যাদির মধ্যে বর্ণসংকরের কথা জানা যায়। তবে অধিকাংশ বিজ্ঞানীরা মত দিয়েছেন সাদা বাঘ মূলত বেঙ্গল টাইগারেরই মিউট্যান্ট। কালো বাঘ মনে করা হয় দাবানলের ফলে বাঘের গায়ের রং কালো হয়ে যায়। বেশ কিছুদিন আগে উড়িষ্যার সিমলিপাল বনে একটি বাঘ পাওয়া গেছিল যার গায়ের রং কালো। এরপরে আসি সোনালি বাঘ। সোনালি বাঘ সারা পৃথিবীতে 30-এরও কম। বাংলা বাঘ ও সাইবেরিয়ান বাঘের মধ্যেও এই কথা জানা যায়। 20 শতকের শুরুর দিকে এই বাঘ বনে পাওয়া যেত বলেও জানা যায়। শেষ বন্য সোনালি বাঘ মহীশূরের বনে শিকার করা হয়েছিল। এই বাঘ প্রায় ডোরাহীন হয়, বিশেষত পেটের দিকে ডোরা থাকেই না। ভীম নামে এক পোষ্য বাঘকে সোনালি বাঘের পূর্বপুরুষ বলে মনে করা হয়। মাল্টিজ বাঘ, এই বাঘের গায়ের রং নীলচে। বেশিরভাগ মাল্টিজ বাঘ দক্ষিণ চীনের বাঘ উপজাতির বর্ণসংকর। এই বাঘ চরম বিপন্ন। নীল বর্ণসংকর সম্ভবত বিলুপ্ত। সাইবেরিয়ান বাঘেদের মধ্যেও নীল বাঘের খবর পাওয়া গেছে। তবে অধিকাংশ বিজ্ঞানী মনে করেন এই বাঘ বর্ণসংকর হওয়া প্রায় অসম্ভব। royal Bengal tiger পশ্চিমবঙ্গ তথা ভারতের সুন্দরবনের বিভিন্ন এলাকায় যে সুদর্শন শক্তিশালী বাঘ দেখা যায়, যা দুনিয়াব্যাপী খ্যাতি রয়েছে, সেই বাঘ আকারে একটু ছোট হলেও ক্ষমতায় খুবই শক্তিশালী এবং ক্ষিপ্র হয়। 2015 সালের 29শে জুলাই বিশ্ব বাঘ দিবসের এক রিপোর্ট অনুযায়ী সুন্দরবন তথা ভারতে বাঘের সংখ্যা বেড়েছে এবং যা সুন্দরবনেই অধিকাংশ বাঘ নির্বিঘ্নে বিচরণ ক্ষেত্র বলেই ধরে নেওয়া হয়েছে। এই বাঘ বিচরণ ক্ষেত্রের জন্য ভারতে বেশ কিছু জাতীয় উদ্যানকে সংরক্ষিত করে রাখা হয়েছে, যেগুলি বাঘেদের আদর্শ বিচরণ ক্ষেত্র হিসেবে ধরে নেওয়া হয়। রামথম্বর জাতীয় উদ্যান, মহারাষ্ট্রের তাবর জাতীয় উদ্যান, বান্ধবগড় জাতীয় উদ্যান, পেঞ্চ জাতীয় উদ্যান, নাগরহোল জাতীয় উদ্যান। আমরা এই জাতীয় উদ্যানগুলি নিয়ে এবার একটু আলোচনা করি। অনেকেই জঙ্গল ঘুরতে যান শুধু বাঘ দেখার জন্যই। বাঘের বনে কিছুক্ষণ অপেক্ষা করে বাঘ দেখার মজাই আলাদা। তাই জঙ্গল ঘুরতে গেলে কিছু কিছু জায়গা আছে ভারতের, যেগুলোতে শুধু বাঘের জন্যই বিখ্যাত হয়ে রয়েছে।
এবং সেখানে গ্যারান্টি দিয়ে বাঘ দেখা যায় প্রায়। নানা পশু পাখি তো দেখা যায়, কিন্তু আসল উদ্দেশ্য বাঘ। যেমন পেঞ্চ জাতীয় উদ্যান। মধ্যপ্রদেশের পেঞ্চ জাতীয় উদ্যান প্রায় 100 বর্গ মাইল এলাকা জুড়েই রয়েছে। পেঞ্চ ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প এই অরণ্যের অন্তর্ভুক্ত। অরণ্যের নামকরণ হয়েছে পেঞ্চ নদী থেকে। নদীটি বয়ে গেছে জঙ্গলের ভিতর দিয়ে। 1965 সালে এটিকে অভয়ারণ্য ঘোষণা করা হয়। 1975 সালে এটিকে উন্নতভাবেই গড়ে তোলা হয়। সেখানে গেলে বাঘের দেখা আপনি পাবেনই পাবেন। তাই পেঞ্চকে কিন্তু পর্যটকরা বেছে নেয়। এরপর আসি নাগরহোল জাতীয় উদ্যান। কর্ণাটকের পশ্চিম প্রান্তের মহীশূর এবং কোডাঙ্গু জেলার সীমান্তে পশ্চিমঘাট পর্বতের নিচে নাগরহোল জাতীয় উদ্যান অবস্থিত। নাগরহোল শব্দের অর্থ সর্পিল নদী। আমাদের দেশের গুরুত্বপূর্ণ ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র কিন্তু এটি। এখানে শুধু বাঘ সংরক্ষণ নয়, হাতিও সংরক্ষণ করা হয়। এখানে অনেক অনেক বাঘ দেখা যায়। তাই কর্ণাটকে বাঘ দেখার জন্যেই পর্যটকরা ভিড় করে থাকে এবং এখানে গেলে নাকি গ্যারান্টি দিয়েই বাঘ দেখা যায়। শুধু বাঘ নয়, ময়ূর, সাপ, নানা ধরনের পাখি, লেপার্ড, ভাল্লুক, ঘড়িয়াল সহ ইত্যাদি প্রাণী এখানে দেখা যায়। তাই নাগরহোল কিন্তু আলাদা করে বাঘের জন্য পর্যটকদের মনে দাগ কেটে যায়। দক্ষিণ পূর্ব রাজস্থানের মাধোপুর জেলার বিন্ধ্য ও আরাবল্লী পর্বতের ঘেরায় প্রায় 400 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থান করছে সবথেকে গুরুত্বপূর্ণ একটি জাতীয় উদ্যান রণথম্বোর। এই রণথম্বোর উত্তর ভারতের বৃহত্তম একটি উদ্যানের মধ্যে অন্যতম। অতীতে রণথম্বোর ছিল জয়পুরের মহারাজা শিকারভূমি। 1980 সালে জাতীয় উদ্যানের স্বীকৃতি পায় এই অরণ্য। দেশের সবচেয়ে বেশি সংখ্যক বাঘ নাকি এই রণথম্বোর জাতীয় উদ্যানেই রয়েছে। এখানে গেলে বাঘের দেখা তো পাওয়া যায়, তার সঙ্গে নাকি বন্য প্রাণীদের মতো সূর্যের আলো গায়ে মেখে বাঘের অবাধ বিচরণ আপনি যেখানে সেখানে দেখতে পাবেন। রণথম্বোর কিন্তু বাঘের জন্য বেশ বিখ্যাত। মহারাষ্ট্রের সবথেকে পুরানো জাতীয় উদ্যান তাডোবা। এই তাডোবা জাতীয় উদ্যানে শুধু পশু নয়, প্রচুর পাখি রয়েছে, কিন্তু বাঘেরও একটি অন্যতম বিচরণ ক্ষেত্র এটি। প্রাকৃতিক দৃশ্য নাকি তাডোবাতে সকলকে মুগ্ধ করে। শুধু এই প্রাকৃতিক দৃশ্য নয়, এখানে নাকি বর্ষার জঙ্গল হেঁটে ঘুরতেও দারুণ লাগে। এই অতি মনোরম পরিবেশে বাঘ কিন্তু বেশ স্বস্তিতে থাকে। তাই এখানে বাঘের সঙ্গে শিয়াল, ময়ূর প্রভৃতি বেশ দেখা যায়। বাঘের জন্য কিন্তু এই তাডোবা বেশ বিখ্যাত। মধ্যপ্রদেশের বান্ধবগড় জাতীয় উদ্যান বাঘের সেরা ঠিকানা।
দেশের সবথেকে জনপ্রিয় একটি অভয়ারণ্যের মধ্যে এই বান্ধবগড়ও পড়ে যায়। এই অভয়ারণ্যে গেলে বাঘের দেখা তো পাওয়া যায়, স্থানীয়রা এই অঞ্চল থেকে যেতে ভয় পায়। এত পরিমাণ বাঘ, লেপার্ড, বুনো শূকর, চিতল, তার সঙ্গে নানা প্রজাতির বাঁদরও দেখা যায়। আর অবশ্যই এখানে নীলগাইও বেশ চোখে পড়ে। এরপরে আমাদের অবশ্যই উল্লেখ করতে হবে বেঙ্গল সাফারি পার্ক। উত্তরবঙ্গের শিলিগুড়িতে বেঙ্গল সাফারি পার্ক চালু হয়েছে জাস্ট কিছু বছর আগে। এটি শুধু আমরা বেঙ্গল সাফারি পার্ক ঘুরলে হবে না, বেঙ্গল সাফারি পার্কের সঙ্গে আমাদের জুড়ে দিতে হবে ওয়েস্ট বেঙ্গলের সুন্দরবন। সুন্দরবনকে কেন জুড়তে হবে? সুন্দরবনের royal Bengal tiger সারা পৃথিবীর মধ্যে সবথেকেই প্রতিকূল পরিবেশে তারা বেঁচে থাকে এবং তারা অত্যাধিক হিংস্র হয়ে থাকে। অন্য অন্য বাঘের তুলনায় royal Bengal tiger আকারে যাই হোক না কেন, তাদের হিংস্রতা কিন্তু বেশ দাগ কেটেছে। তাই royal Bengal tiger দেখতে শীতকালে তো পর্যটকরা সুন্দরবনে ভিড় করেই, তার সঙ্গে অন্য অন্য সময়ও রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা পাওয়া শুধু সৌভাগ্যও নয়, দুর্লভ।